আপনি কি চাকরি করে তো আপনি ফাঁক করতেছেন যে রান্নাবাড়ির কাজ কিভাবে চলিস করে

রান্নাঘর পরিষ্কার টরিষ্কার আমরা যে মানে তাইনের অনুপস্থিতিতে যে আমরা কোনো ওই যে আমরা প্রতিবেশীভাবে কারোর কোনো মারের রাখা যখন আমরা কাজ করাই তখন দিয়ে স্কুলের পরিস্থিতিটা একরকম কোনো কথাবার্তা নাই ঝগড়া নাই জাতি নাই কিন্তু তাই নি স্কুলের মধ্যে আইলেই এমন তাই নিয়ে মেন্টাল প্রেশার করবো ওয়ার্কারের মানে তাই জাগাত গাত ফাগল বানাই নেবে আমরা ওয়ার্কার কিন্তু একটু অসুস্থ হই তাইনে মানে মেন্টাল টর্চার করে তাই নিয়ে এই হচ্ছে তাই রিও আর তাই খিচুড়িটা রান্না করে খিচুড়িটা আমরা তো একটু ধোঁয়া মোসা করে আমরা না আমরা বাচ্চারা খাইব আমরা নিজেরা খাম খাওয়ার জিনিসটা তো মানুষ করে কিন্তু তাইনে দেখি না এই যে পোকা ভাসে একটা চালগাট একটু পুরান হইতেই পারে এটা ঝাড়া মোশাকুরা আমরা রান্না করি না অনেক বেশি চাল চাল আমরা যখন ঘরে আনি নিশ্চয়ই কিছুদিন যাওয়ার পরে তো চালটা নষ্ট হইতেই পারে তখন তো এটা আমরা যত্ন সহকারে আমরা ফালাইয়া দিই না তো ফালাইয়ে দিই না

সে তো আমার অসুস্থতার সুরুপ নিয়ে আসে আমি প্রথমে যা মার্চ মাসে আমি মাথার অপারেশনের লাগে আমি কমিটি সব সভানেত্রী কমিশনারের সবাইকে জানিয়ে একজন লুপ দিয়ে আমি অফিসে কাগজপত্র জমা নিয়েছি নেওয়ার পর তারা একজন লুপ দিয়ে গেছি আমি যাওয়ার পরে এরপরের দিনও যেদিন ভর্তি হয়েছি এর পরের দিনও সে অসুস্থ কইয়া এই যে ভর্তি হয়েছে আজ পর্যন্ত সে স্কুলে এমন করতে আছে আসে মাঝে মধ্যে আমি স্যারকে জিজ্ঞেস করছি সিবি স্যারকে যে স্যার সে যে আইয়ে সেন্টারে আপনার কাছে কি মানে ফিটনেস ফিলনেস ফিটনেস জমা দিয়েছে স্যার বলছে যে না দিছে না আমি তাইলে কি করে আসে স্কুলে আসে এ তোমার সারা মানে দাঁড়াতে সম্ভব সারের কইলাম যে স্যার আমি কীভাবে স্কুলটা চালাই আমার শরীরটা তো খুব খারাপ আমি তো ফাটা সিনা অনেক দিন কওয়ার পরে তো তোমার কমিশনার কইয়া চারি ছুটি নিবা এরপরে আমি আরেকজন ওই যে এখন সে এই যে গেলও এই মাছখান দিয়ে আইয়া আইয়া ঢুকে ঢুকে ডুকে সই করে যায় এমন কথা আছে

এরপরে শীত মতো যে আট দিন আছে না এই আট দিনের ভিতরে চার দিনের মধ্যে ওই তো এন সই আছে এন সই আছে আবার অ্যাবসেন্ট এরপরে আবার চার দিনের লেগে আসে মানে এক সপ্তাহ কইরা এরপর সে গেল যে আজ পর্যন্ত সে সেন্টারে এখানে যে শিক্ষার ব্যবস্থাটা এখানে আসার পর দেখলো শিক্ষার ব্যবস্থা ভালো চলছে আপনার দ্বারাতে শিক্ষার ব্যবস্থা চলছে কিন্তু শিশুরা যে শারীরিক যে মানসিক বিকাশের প্রাথমিক স্তর হয়েছে এই অঙ্গনারী কেন্দ্র তুই এখানে যদি এই মানুষের বিকাশে যদি বাধা হয় একটা হেল্পার হ্যাঁ চাকরি করে হ্যাঁ দায়িত্ব কিন্তু হেবসেন্ট আসছে না অন্য রূপ রান্না করছে হুম তুই এই বিষয়ে আপনারা উদ্বোধন কর্তৃপক্ষকে জানার পর কর্তৃপক্ষ কি ভূমিকা গ্রহণ করছে কর্তৃপক্ষ আমারে বলছে যে শয়তান কান্দলিয়া شلون থেকে নাম দেন বহুত বালা আমি আবার জিজ্ঞেস করানোর স্যার এত দিন হইল আপনারাতে কিচ্ছু কইলেন না ককিটা কয় দেখো আমি তো কাগজপত্র সম্পূর্ণভাবে দিতে এসে দিতে এসে মানে উপর নেবেন তারা কিছু করতে আছে না এ কথা বললো আমার কাছে আর চিন্তা নয় সোনামুড়াই চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট এখন কম সময় পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্ল্যাক্স প্রিন্টিং ব্যাকলিট বোর্ড রাজনৈতিক ব্যানার হোর্ডিং ভিনাইল প্রিন্টিং মাল্টি কালার প্রিন্টিং ল্যাটার হেড কার্ড প্রিন্টিং আমন্ত্রণ কার্ড বিবাহের কার্ড ভিজিটিং কার্ড স্টুডেন্ট আইডি কার্ড ফটো ফ্রেম সহ আরো নিত্য নতুন কত কি আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের সোঁয়া আমাদের ঠিকানা সোনামুরা ব্রিজ চমুনি অ্যাক্সিস ব্যাংকের সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে যোগাযোগ আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয় সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে যা সোনা সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত গ্রসারি ডেলিভারি সার্ভিস ফ্রেশ সবজি থেকে শুরু করে চাল ডাল মশলা ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেয়া হবে নিরাপদ ও আপনি শুধু আপনার প্রয়োজনীয় তালিকা আমাদেরকে জানান আর বাকি কাজ আপনার জন্য আমরা আমরা করব। নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে বাজারের দৌড়ঝাপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন ঠিকানা সোনামোড়া হোয়াটসঅ্যাপ করুন নাইন নম্বরে আপন বাজার আপনার বাজার সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা আনন্দ সংবাদ আনন্দ সংবাদ শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয় এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক দামি নয় মানি সেরা জে আর ফ্যাশন মল দুর্গাপূজা উপলক্ষে জে আর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কাটায় পাঁচ শতাংশ থেকে ত্রিশ শতাংশ অব ছাড় আমাদের ঠিকানা সোনামোড়া ব্রিজ চমুনি সিপাহীচলা ত্রিপুরা বারোই সেপ্টেম্বর আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না আজ চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে এখানে রয়েছে রিয়েলমি স্যামসাং অপো বিভো সহ সব ধরনের মোবাইল আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল যেমন বাজাজ ফাইন্যান্স স্যামসাং ফাইন্যান্স তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয় আমাদের ঠিকানা সোনামুরা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন যোগাযোগ Por 6.